বন্ধুরা, গরুড় পুরাণে বলা আছে, ভুল স্থানে রাখা মৃত ব্যক্তির ছবি জীবিতদের জীবনে টেনে নিয়ে আসে দুঃখ, দুর্ভাগ্য আর বাধা। তাহলে প্রশ্ন হলো, ঘরে কি মৃত পূর্বপুরুষদের ছবি রাখা যাবে না? ছবি রাখলে কোথায় রাখবেন, কী নিয়ম মানবেন আর কোন ভুল করলে বিপদ ডেকে আনবেন? আজকের ভিডিওটিতে ভগবান বিষ্ণু ও নারদ মুনির কথোপকথনের মাধ্যমে জেনে নিন মৃত ব্যক্তির ছবি নিয়ে লুকানো সত্য কথা। একদিন বৈকুণ্ঠধামে তার শ্বেত সিংহাসনে বসে ধ্যান করছিলেন ভগবান বিষ্ণু। চারদিকে শান্ত পরিবেশ, পবিত্র বাতাস বইছে। ঠিক তখনই স্বর্গলোক থেকে নারদ মুনি এসে উপস্থিত হলেন বিষ্ণুদেবের কাছে। নারদ মুনি ভগবানকে প্রণাম করে বললেন, নমো নারায়ণ প্রভু, আজ এক গুরুতর বিষয় জানার জন্যই আপনাকে বিরক্ত করলাম। ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, নারদ, তুমি আমার ভক্ত, জিজ্ঞাসা করো কি জানতে চাও? নারদ মুনি বললেন, প্রভু, আজকাল অনেক ঘরেই আমি দেখি মৃত পূর্বপুরুষদের ছবি ঘরের দেওয়ালে টাঙানো থাকে, কারোর পূজার ঘরে, কারোর শোবার ঘরে, আবার কারোর বসার ঘরে। কেউ বলেন এটা শ্রদ্ধা, কেউ বলেন এটি শুভ নয়। তাই আমি জানতে চাই, ঘরে মৃত ব্যক্তির ছবি রাখা কি উচিত? যদি রাখা যায় তবে কোথায় রাখা উচিত, এবং যদি না রাখা উচিত হয় তবে কেন, আর রাখলে কী কী নিয়ম মেনে চলা উচিত? ভগবান বিষ্ণু তখন একটু গম্ভীর হয়ে বললেন, নারদ, এই প্রশ্ন শুধু তোমার নয়, বহু মানুষ এই বিষয়ে অজ্ঞান। এই প্রশ্নের উত্তর গরুড় পুরাণে বিস্তারিতভাবে দেওয়া হয়েছে। এসো, আমি তোমাকে এক এক করে বলি। তোমার প্রথম প্রশ্ন, মৃত ব্যক্তির ছবি ঘরে রাখা কি উচিত? শোনো নারদ, গরুড় পুরাণে বলা হয়েছে মৃত ব্যক্তির স্মৃতি ধারণ করা এক পবিত্র কর্তব্য। এটি পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতার প্রকাশ। কিন্তু সেই স্মৃতি যদি আবেগের অতিরিক্তভাবে রূপ নেয়, যদি তা প্রতিদিন কান্না, বিলাপ বা ব্যথায় পরিণত হয়, তবে তা মৃত আত্মার মুক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। কারণ মৃত্যুর পরেও বারবার স্মরণীয় হয় অশ্রুভেজা কণ্ঠে, আকুল আকাঙ্ক্ষায়, তখন সে আত্মা পৃথিবীর মায়া ছাড়তে পারে না, তারা বাঁধা পড়ে যায় জীবিতদের আবেগে। তাই আত্মার মুক্তির পথে তৈরি হয় বন্ধন, যাকে গরুড় পুরাণে বলা হয়েছে আত্মার আবেগ বন্ধন। এ কারণে পুরাণে বলা হয়েছে, পুত্র বা উত্তরাধিকারী যদি কাঁদতে কাঁদতে পিতার ছবির সামনে রেখে দিন কাটায়, তবে পিতার আত্মা শান্তি পায় না। সে অনুভব করে কেউ তাকে মুক্তি দিচ্ছে না। আত্মার শান্তি প্রার্থনায়, কান্না ও আকুলতায় নয়। আমরা তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার আত্মা যেন মুক্ত শান্ত থাকে। তুমি যেখানেই থাকো শান্তিতে থাকো। এই প্রার্থনা, এই মনোভাবই আত্মাকে পরিত্রাণ দেয়। এবার জেনে নাও মৃত ব্যক্তির ছবি ঘরে রাখা উচিত কিনা।
মৃত পূর্বপুরুষদের ছবি ঘরে রাখা যেতে পারে, তবে সেটি কখনোই পূজার ঘরে নয়, কারণ মৃত আত্মার স্মৃতি যেন দেবতার শক্তির সঙ্গে মিশে না যায়। এতে ঘরে ভারী বা নেগেটিভ শক্তি সৃষ্টি করতে পারে। দেবদেবীর সঙ্গে পূর্বপুরুষদের ছবি একসঙ্গে রাখা যায় না, কারণ গরুড় পুরাণ অনুযায়ী এটি ভুল, এতে পিতৃদোষ বাড়তে পারে। রান্নাঘরেও রাখা যায় না, কারণ এখানে অগ্নির উপাসনা হয় আর এটি শুদ্ধ জায়গা। মৃতের ছবি থাকলে সেই পবিত্রতা নষ্ট হয়। শোবার ঘরেও রাখা যায় না, কারণ এখানে দেহ বিশ্রাম পায়। মৃত আত্মার স্মৃতি থাকলে মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। তোমার দ্বিতীয় প্রশ্ন, মৃত ব্যক্তির ছবি কোথায় রাখা উচিত? মৃত পূর্বপুরুষদের ছবি রাখার জন্য ঘরের দক্ষিণ দিক সবচেয়ে উপযুক্ত। গরুড় পুরাণে বলা হয়েছে দক্ষিণ দিক হলো যমলোক বা পিতৃতর্পণের দিক। তাই ছবিগুলি দক্ষিণমুখী করে বা বা দক্ষিণ দেওয়ালে টাঙিয়ে রাখতে হবে। এতে পিতৃশক্তি সন্তুষ্ট থাকে এবং ঘরে আশীর্বাদ বর্ষিত হয়। দক্ষিণে ছবি রাখলে মৃত পূর্বপুরুষদের আত্মাও শান্তিপূর্ণ থাকে। তবে কিছু ঘরে, যেমন ড্রয়িং রুম বা বসার ঘর, যেখানে সবার উপস্থিত হয়, সেখানেও মৃত পূর্বপুরুষদের ছবি রাখা যেতে পারে। তবে সেক্ষেত্রে সেগুলোর প্রতি পূর্ণ শ্রদ্ধা প্রদর্শন করা উচিত। গরুড় পুরাণে বলা হয়েছে মৃতদের ছবির প্রতি শ্রদ্ধা রাখলে তাদের আত্মা শান্তি পায় এবং ঘরে সুখ সমৃদ্ধি ও আশীর্বাদ বজায় থাকে। তোমার তৃতীয় প্রশ্ন, মৃত পূর্বপুরুষদের ছবি রাখলে কি কি নিয়ম মানতে হবে? ছবিটি যেন পরিষ্কার ও ধুলোমুক্ত থাকে। রোজ বা অন্তত প্রতি অমাবস্যার দিন জল ফুল দিয়ে প্রণাম করতে হবে। ছবির নিচে একটি প্রদীপ রাখার মতো জায়গা থাকলে ভালো হয়। প্রতি অমাবস্যার দিন ছবির নিচে একটি প্রদীপ চালানো উচিত, এতে তাদের আত্মা শান্তি পায়। মৃত পূর্বপুরুষদের ছবির সামনে ঝগড়া বা অশান্তি করা একদমই নিষেধ, এতে পিতৃশক্তি কষ্ট পান। পারলে প্রতিদিন সঠিক সময়ে ছবির সামনে কিছু ফুল ও জল দিয়ে প্রণাম করা উচিত এবং ওম পিতৃভ্যো নমঃ এই মন্ত্রটি জপ করা উচিত। এইভাবে তাদের আত্মাকে শান্তি ও শ্রদ্ধা জানানো দরকার। এতে আমাদের দেহ ও মন শুভ পবিত্র হয়। তোমার চতুর্থ প্রশ্ন হলো, এই নিয়ম না মানলে কি হয়? যদি কেউ ভুলভাবে মৃত পূর্বপুরুষদের ছবি রাখে, যেমন শোভার ঘরে বা পুজোর ঘরে, তবে তাদের ঘরে পিতৃদোষ দেখা দিতে পারে। এটি গরুড় পুরাণে বলা হয়েছে। এর ফলে হতে পারে বারবার আর্থিক ক্ষতি, সন্তানের অশান্তি, বা অসাফল্য, মানসিক চাপ ও রোগ, পিতৃপক্ষ বা অমাবস্যায় অশুভ স্বপ্ন দেখা, এছাড়া ভুলভাবে ছবি রাখা বা নিয়ম না মেনে চললে কখনো কখনো সমাজে বা পরিবারে অশান্তি, ঝগড়া বা সম্পর্কের টানাপোড়েনও দেখা দিতে পারে। সবচেয়ে ভালো হবে যারা পূর্বপুরুষদের স্মরণ করতে চান তারা অমাবস্যার দিন পিতৃতর্পণ করুন। ঘরে একটি স্থানে পূর্বপুরুষদের ছবি রাখুন, সেই স্থানে পবিত্রতা বজায় রাখুন এবং দক্ষিণমুখী হয়ে জল দান করুন। পূর্বপুরুষরা সন্তুষ্ট হলে ঘরে শান্তি, সমৃদ্ধি ও শুভ শক্তির প্রবাহ বাড়ে। কিন্তু তাদের অপমান বা অবজ্ঞা করলে বা ভুল পদ্ধতিতে তাদের স্মরণ করলে জীবনে অকারণে বাধা, অশান্তি ও কষ্ট আসতে পারে। এই কথা শুনে নারদ মুনি তখন হাত জড়ো করে বললেন, প্রভু, আজ আপনার মুখে এই জ্ঞান লাভ করে আমার সব বিভ্রান্তি দূর হলো। আমি এই বার্তা লোকেদের মধ্যে ছড়িয়ে দেব। ভগবান বিষ্ণু তখন বললেন, এই জ্ঞান সবাই জানুক, যেন ঘরে শান্তি ও পূর্বপুরুষদের আশীর্বাদ বজায় থাকে। তো বন্ধুরা, মৃতদের প্রতি শ্রদ্ধা দেখানো যেমন পুণ্যের কাজ, তেমনি ভুলভাবে স্মরণ করাও ডেকে আনতে পারে অশান্তি। আজকের এই জ্ঞান গরুড় পুরাণ থেকে আমরা পেলাম ভগবান বিষ্ণুর মুখে। তো বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। আপনারা যদি মনে করেন এই ভিডিওটি কারোর উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক করতে অবশ্যই ভুলবেন না।